দেশের একতা ও শৃঙ্খলা পরিচ্ছন্ন বাংলাদেশ গড়িয়া তুলিতে
পরিচ্ছন্ন বাংলাদেশ গড়িয়া তুলিতে নিজেকে সবসময় নিয়োজিত রাখিব।
নিজেকে সবসময় নিয়োজিত রাখিব। আমাদের আশেপাশের কেউ যেন
আমাদের আশেপাশের কেউ যেন
যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলে
যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলে
সে বিষয়ে সচেতন করিব।
সে বিষয়ে সচেতন করিব।
নাগরিক দায়িত্ব পালন করিব।
নাগরিক দায়িত্ব পালন করিব।
দেশের প্রচলিত সকল আইন
দেশের প্রচলিত সকল আইন আমি যেন
যেন দেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে ও শক্তিশালী আদর্শ রাষ্ট্র হিসেবে।
দেশের সেবা করিতে পারি একটি পরিচ্ছন্ন ও শক্তিশালী আমিন।
আজকে আমরা এখানে পরিচ্ছন্ন করে দিয়ে গেলাম, তারপরে দেখা গেল যে সেই জায়গাটি আবার অপরিচ্ছন্নতায় আবার মানে ভরে গেল। মহতি।
প্রথমে বলে রাখি, এটা আমাদের উপজেলা প্রশাসনের উদ্যোগেও আজকে এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানটি পরিচালিত হবে। কিন্তু এটা হচ্ছে আমাদের ডিসি স্যার গত পরশু দিন আমাদের উপজেলা ভিজিট করে গিয়েছেন এবং স্যারের চোখে পড়েছে যে এখানে কিছু জায়গায় অপরিচ্ছন্ন অবস্থায় আছে এবং আমাদের যে কাচারি পুকুরটি রয়েছে যেটা জনসাধারণের জন্য উন্মুক্ত, সে পুকুরটি কচুরিপানা দিয়ে প্রায় ঢেকে যাওয়ার উপক্রম হয়েছে। এটা স্যারের নির্দেশনায় আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই উদ্যোগটি গ্রহণ করেছি। সাথে থাকার জন্য আমাদের বিডি ক্লিনকে আন্তরিকভাবে ধন্যবাদ। বিডি
তালতলী যে খাসপুকুরটি রয়েছে, যে খাসপুকুরটি আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা করছেন, কেন করছেন, কিসের জন্য করছেন, সেটা আমাদেরকে জানাবেন।
আপনারা সকলেই জেনে থাকবেন যে বিডিক্লিন 2016 সালের 3 জুন থেকে পরিচ্ছন্ন অভিযান কার্যক্রম করে থাকে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। তো আমরা তারই ধারাবাহিকতা বিডিক্লিন বরগুনা বিগত 8 বছর যাবত এই পরিচ্ছন্ন অভিযানের সাথে জড়িত রয়েছে। আজকে আমরা এখানে এসেছি হচ্ছে উপজেলা প্রশাসনের উদ্যোগে এই খাসপুকুরটি পরিচ্ছন্নতার জন্য তারা আমাদেরকে ডেকেছে এবং সেই ডাকে সাড়া দিয়ে আমরা এখানে এসেছি। আমরা চাই একটি পরিচ্ছন্ন বাংলাদেশ। তো আমার একটা মেসেজ থাকবে আজকে এখানে যারা তালতলীবাসী রয়েছে এবং এর আশেপাশে যারা ব্যবসায়িক সমিতির যারা লোকজন রয়েছেন বা যারা এর পাশে বসবাস করেন, তো সকলের কাছে বলে যাব যে আজকে আল্লাহর রহমতে আমরা এটা পরিচ্ছন্ন করে দিয়ে যাব এবং কিন্তু এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব তাদেরকেই নিতে হবে। এবং বিডিক্লিন সবসময় কিন্তু যে পরিচ্ছন্নতা শুরু হোক আমার থেকে এবং একটা পরিচ্ছন্ন বাংলাদেশ চাই, এটাই আমাদের মূল লক্ষ্য। তো সেই জায়গা থেকে, সেই চেতনার জায়গা থেকে আমরা এখানে আজকে এসেছি।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনাদের এই যে বিডি ক্লিনে ছোট ছোট শিশুরা রয়েছে, হ্যাঁ, এবং অনেক মানুষ রয়েছে যে পুকুরে তো অনেক সময় বিভিন্ন রকম ময়লা বা পদার্থ ফেলা হয়, যার জন্য তারা আহত হয়, সেক্ষেত্রে তাদের চিকিৎসা ভারটা কারা বহন করে?
আমাদের এখানে সবকিছু ঐচ্ছিক অনুদানে আমাদের সংগঠনটা চলে। আমরা কখনোই কারো কাছে গিয়ে আমরা কোনো অর্থের জন্য কখনো কোথাও যাই না এবং কোনো হেল্প চাই না। আমরা আমাদের নিজেদের ঐচ্ছিক অনুদানই আমরা আমাদের সংগঠনটা পরিচালনা করে থাকি এবং যদি কোনো সমস্যা হয় সেটা আমরা দেখা যায় যারা আমরা রয়েছি ভাইরা তারাই এটা পরিচালনা মানে করি। আমাদের এখানে মেডিকেল টিমও আজকে রেডি আছে, তারা এই যদি এবং শিশুরা এখানে নামবে না, যারা অবশ্যই 18+ যারা আছে তারাই এখানে নামবে পুকুরে।